আমরা নামাজ পড়তেছি, আল্লাহ কবুল করবে কি করবে না এই কথা বলার সুযোগ নাই। আমরা যে নামাজ পড়তেছি অবশ্যই আল্লাহ কবুল করবেন যদি আমাদের এই নিয়ম নীতি ঠিক থাকে। কোনো ইমানদার, কোনো মুসলমান এই কথা বলতে পারে না আমি নামাজ পড়তেছি কবুল করবে কি করবে না, এটা এই কথা কেন হবে? এটা শয়তানের একটা ধোঁকা। আমি নামাজ পড়তেছি যেহেতু আমি আমার জানা মতে তথ্য অনুযায়ী কোরআন এবং হাদিসের অনুযায়ী নামাজটা পড়তেছি, অবশ্যই আল্লাহ কবুল করবেন, এটা আল্লাহ ওয়াদা আছে। নামাজ কবুল হবে কি হবে না সন্দেহ আমাদের থাকতে পারে না। কোনো নামাজের মধ্যে যদি সন্দেহ থাকে বুঝতে হবে সে শয়তানের ধোঁকার মধ্যে পড়ে আছে। যখন আমরা এই নিয়ম নীতি অনুযায়ী নামাজটা পড়বো তা এই সন্দেহ আমার মধ্যে থাকবে না। এই সন্দেহ থাকা একটা কি শয়তানের একটা ধোঁকা। তাহলে আমি একটু খালি আর একটু সময় নিব তোমাদের। এই বইটা যেহেতু সহজে বোঝার জন্য একটু খালি বইটা খোলো, আহ সূচিপত্র বের করো, দুই নম্বর পৃষ্ঠায় দেখো, তিন নম্বর পৃষ্ঠা। এখানে কিছু নিয়ম নীতিগুলো আছে, এই সূচিপত্র আছে দেখছো? হ্যাঁ, এখানে এখানে প্রথম আছে ভূমিকা কিছু দেওয়া আছে, এরপরে দোয়া অভিমত, আমার যে ওস্তাদ, আমার যে শিক্ষক, ওনার ই আছে। সালাতের গুরুত্ব তাৎপর্য সম্পর্কে কিছু বক্তব্য আছে। অজু অজু ফরজ চারটি, অজু ফরজ চারটি, এই বিষয়গুলো ই আছে দলিল সহ। অজু করা সুন্নাত পদ্ধতি, আমরা যে অজু করবো এটা কিভাবে করবো, মন মতো করলে তো অজু হবে না, কয়বার কোন অঙ্গটা ধৌত করবো এটা এভাবে স্পষ্ট দেওয়া আছে। এরপরে তায়াম্মুম করার পদ্ধতি, অর্থাৎ যখন কেউ অসুস্থ হয় শারীরিকভাবে, এখন ডাক্তার যদি বলে যে এই অবস্থায় পানি ব্যবহার করলে রোগ বেড়ে যাবে, তখন আর পানি ব্যবহার করা যাবে না, তখন মাটি, এই যে মাটি, পবিত্র মাটিতে কি করতে হয়, মাটিতে তায়াম্মুম করতে হয়। ওই পদ্ধতি ওখানে লেখা আছে, আমি বিস্তারিত বলছি না এভাবে। এমনিভাবে তায়াম্মুমের কোনো সময়সীমা নেই, যখন থাকবে আর কি। তায়াম্মুম ভঙ্গের কারণ ওযু ভঙ্গের কারণ সম্ভব, অর্থাৎ কিছু কারণ এমন আছে যেগুলোর কারণে আমি একবার ওযু করলে কি সারা জীবন থাকে, এমন কিছু কারণ আছে যে কারণে ওযু ভেঙে যায়। তো আমাদের অনেকেই এগুলো জানা না থাকে না। যেমন আমি অনেক পেয়েছি যা যে সমস্ত মহিলা যারা আছে, নারী যারা আছে, তারা বলে যে উজু করার পরে মাথায় কাপড় থাকলে পরে গেলে উজু ভেঙে যায়। আসলে কি ভেঙে যায়? অনেকের মধ্যে এমন আছে যে দেখা যায় পরপুরুষের মুখ গেলে উজু ভেঙে যায়, এগুলো আসলে কারণ না। পর্দা লঙ্ঘন করলে স্বতন্ত্র গুনাহ হয়, কিন্তু অজু ভঙ্গ করে না, ভঙ্গ হয় না। এখন মনে করো কেউ একজন অজু করে আসলো, একজন নারী অসুস্থ, এখন অজু করে আসছে, মাথা কাপড় পরে গেছে, আর প্রচন্ড শীত, এই অবস্থায় তার তো ধারণা যে অজু ভেঙে যায়, আবার অজু করতে গেল, আবার আসলো, আবার বেটিকে পড়ে গেল, বা তার ছেলে টান দিছে, কোন আবার অজু করতে গেল। এই যে দুইবার তিনবার যে ঠান্ডার সময় শীত মৌসুম অজু করলো, কষ্ট করলো, এই দায়ভার কার বলো? তার নিজে, কারণ সে ইসলাম সম্পর্কে জানে না, ও এটা তো অজু ভঙ্গের কারণও না।
কথা বুঝে আসছে? তাই আমরা যদি ইসলাম সম্পর্কে জানি, আমল করা খুবই সহজ। কথা বুঝে আসছে? এই কারণে আমাদের এই বিষয়ে জানা আবশ্যক। আর অনেকের মধ্যে এমন আছে ওযু ভেঙে গেছে, জানে না, নামাজ পড়তেছে, নামাজ হবে? নামাজ হবে না। এমনিভাবে দেখো, নামাজ ভঙ্গ হওয়ার কিছু প্রসিদ্ধ কারণ আছে। এক নম্বর কারণ এখানে দেওয়া আছে, নামাজে অশুদ্ধ পড়া। যারা এখানে আছো কোরআন তেলাওয়াত করতে পারো না বা পারো, অবশ্যই শুদ্ধ তেলাওয়াত হতে হবে। অশুদ্ধ তেলাওয়াতে নামাজ আদায় করলে নামাজ হবে। একটা এক্সাম্পল আমি দিই, কফ দিয়ে উচ্চারণ, চাপ দিয়ে কুল, কুল অর্থ বলো আরবিতে, আরবিকে কুল বলে, কি বলে? কাপ দিয়ে কুল আছে, কুল অর্থ খাও, আরবি ভাষায় কুল অর্থ খাও, আছে এখানে কুল। এখন যারা আমরা যদি অশুদ্ধ পড়ি, কুল হুয়াল্লাহু আহাদ, অর্থটা কি দাঁড়ালো? হে নবী আপনি খান, আল্লাহ এক, পুরা অর্থ পরিবর্তন হয়ে গেল না? তাহলে এই জন্য ইসলামে কোরআন তেলাওয়াত শুদ্ধ করে পড়তে হবে, শুদ্ধ করে না পড়লে নামাজ নষ্ট হয়ে যায়।